যুক্তরাজ্যে গত 1 এপ্রিল থেকে স্টাম্প ডিউটির থ্রেশহোল্ড চেঞ্জ হওয়ার কারণে ট্যাক্সের পরিমাণ বেড়েছে। এর ফলে ক্রেতাদেরকে স্টাম্প ডিউটির জন্য হাজার হাজার পাউন্ড বেশি দিতে হওয়ায় এপ্রিল মাসে বাড়ির দাম কমেছে। নেশনওয়াইডের নতুন পরিসংখ্যানে এমন তথ্য উঠে এসেছে। বিল্ডিং সোসাইটি জানিয়েছে, এপ্রিল মাসে হাউস প্রাইস 0.6% কমেছে, বার্ষিক বাড়ির দাম বৃদ্ধিও কমেছে। তবে বাড়ির দাম এক বছর আগের তুলনায় 3.4% বেশি এক্সপেন্সিভ রয়ে গেছে। বর্তমানে একটি বাড়ির গড় দাম 2,70,752 পাউন্ড। নেশন ওয়াইডের প্রধান অর্থনীতিবিদ রবার্ট গার্ডনার জানান, মার্চ মাসে প্রপার্টি লেনদেন উল্লেখযোগ্য বৃদ্ধি হওয়ার পর এপ্রিলে কমে গেছে। ক্রেতারা এখন অতিরিক্ত ট্যাক্স এড়াতে কেনাকাটা কমিয়ে দিয়েছে। আগামী মাসগুলোতে প্রপার্টি মার্কেট কিছুটা শিথিল হওয়ার সম্ভাবনা রয়েছে। গার্ডনার আরও জানিয়েছে, সামনে মানুষের আয় বৃদ্ধি এবং ইন্টারেস্ট রেট কমে যাওয়ার আশা করা হচ্ছে। ফলে এই সময় প্রপার্টি মার্কেট আবারও চাঙ্গা হয়ে উঠবে। গত অক্টোবরের বাজেটে চ্যান্সেলর র্যাচেল রিভস জানিয়েছে, সরকার ইংল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডে স্টাম্প ডিউটি থ্রেশহোল্ড কমানোর সিদ্ধান্ত নিয়েছে, যা এপ্রিল থেকে কার্যকর হয়েছে। এই পরিবর্তনের ফলে বাড়ি ক্রেতাদের এখন 1,25,000 পাউন্ডের বেশি দামের প্রপার্টির জন্য স্টাম্প ডিউটি প্রদান করতে হবে, যা আগে ছিল 2.5 লাখ পাউন্ড। এছাড়া প্রথমবারের ক্রেতাদের 3 লাখ পাউন্ডের বেশি মূল্যের বাড়ির ওপর স্টাম্প ডিউটি দিতে হবে। এপ্রিলের আগে এই থ্রেশহোল্ড ছিল 4,25,000 পাউন্ড। ক্যাপিটাল ইকোনমিক্সের যুক্তরাজ্যের অর্থনীতিবিদ অ্যাশলে ওয়েবের মতে, এপ্রিলে বাড়ির দাম কমে যাওয়া ছিল 2023 সালের আগস্টের পর থেকে সবচেয়ে বড় মাসিক পতন। মর্গেজ রেট কমানোর ফলে আগামী মাসগুলোতে হাউজিং চাহিদা বৃদ্ধি পাবে। এই বছরে বাড়ির দাম 3.5% এবং 2026 সালে 4.5% বাড়তে পারে। মার্কিন বাণিজ্য শুল্কের বিশ্বব্যাপী প্রভাবের কারণে ব্যাংক অফ ইংল্যান্ড এই বছর আরও তিনবার ইন্টারেস্ট রেট কমাতে পারে। এতে মর্গেজ খরচ কমে যাবে, ফলে প্রপার্টি মার্কেটের লেনদেন বাড়বে। রুমানা রাখি, Runner TV, London.